আসসালামু আলাইকুম গাইস, অবশেষে Microphone কিনে ফেললাম। তো চলুন আমরা এটা আনবক্স করি, দেখি এটার ভিতর কি কি আছে।
ঝিরঝির করিনি আবার ভিডিও।
ওয়াও, সুন্দর লাগতেছে, দুইটা Microphone দিছে, এটার সাথে আরেকটা আছে Microphone. তো এটার সাথে চার্জারও দিছে, কেবল দিয়ে দিছে, ছোট্ট একটা কেবল। তো এটার ভিতর মেনু পেয়ে যাবেন, তো আপনারা মেনু দেখে কানেক্ট করবেন মোবাইলের সাথে, ক্যামেরার সাথে।
ওটা দেখো, ওটা দেখো,
তো এটা আপনারা আইফোনের সাথে ইউজ করতে পারবেন, আর এটা আপনার মোবাইলের সাথে ইউজ করতে পারবেন বা ক্যামেরার সাথে ইউজ করতে পারবেন, বা মোবাইলের সাথে ইউজ করতে পারবেন এটা।
চালু করে দেখো।
তো এটা আমরা অন করে দেখি। তো এটা অন হয়ে গেছে, মাইক অন হয়েছে, এই যে মাইক অন হয়েছে। তো মাইক অন হলে এরকম সবুজ আলো দেখবেন।